সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশ হেরেছে। এই হারের ফলে বাংলাদেশকে মূল পর্বে যাওয়ার যে লড়াই, সেই লড়াই কতটা কঠিন হয়ে গেল, বাংলাদেশের এরপর কি করতে হবে সেটা নিয়ে আসলে জল্পনা কল্পনা, আলোচনা সমালোচনা বা প্রশ্ন হচ্ছে সবার। তো এই জায়গাতে বাংলাদেশের পথ অবশ্যই কঠিন হয়ে গেল, সেটা বলার মতো আর কি আসলে আর অপেক্ষা রাখে না। বাংলাদেশের গ্রুপে 4টা দল রয়েছে বাংলাদেশ সহ, তার মধ্যে বাকি 3টা দল হচ্ছে ভারত, হংকং এবং সিঙ্গাপুর। এর মধ্যে হংকং এবং সিঙ্গাপুর উভয়ের 4 পয়েন্ট, ম্যাচ খেলেছে 2টা করে, আরও 4টা করে ম্যাচ বাকি আছে, মানে প্রত্যেকটা দলের আরও 4টা করে ম্যাচ বাকি আছে। তার মধ্যে বাংলাদেশ একটা হোম ম্যাচ খেললো এবং একটা অ্যাওয়ে ম্যাচ খেলেছে। এর মধ্যে ভারতের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে বাংলাদেশ ড্র করেছে, এটা ছিল একটা প্লাস পয়েন্ট বাংলাদেশের জন্য অ্যাওয়ে ম্যাচ। আর সিঙ্গাপুরের বিপক্ষে হোম ম্যাচের আসলে সুবিধাটা বাংলাদেশ নিতে পারে নাই, বা এই হোম ম্যাচে বাংলাদেশ হেরেছে, এটা হচ্ছে একটা খারাপ দিক বলা যায়। তো দুই ম্যাচ শেষে যেহেতু বাংলাদেশের পয়েন্ট হচ্ছে 1 এবং সিঙ্গাপুর হংকংয়ের পয়েন্ট হচ্ছে 4, তো সেক্ষেত্রে তারা দুইটা দল অবশ্যই একটা ভালো অবস্থানে থাকবে, থাকার কথা, সেটাই স্বাভাবিক। কারণ 4টা দলের মধ্যে যদি দুইটা দলও পরবর্তী রাউন্ডে যেত, মানে মূল পর্বে যেত, তাহলে কিন্তু আসলে এত কঠিন সমীকরণ কিছু হতো না। কিন্তু এখন যেহেতু এখান থেকে মাত্র একটা দল যাবে, স্বাভাবিকভাবেই সমীকরণ কঠিন, কারণ তিনটা দলকে আপনাকে পেছনে ফেলে আপনাকে শীর্ষে থাকতে হবে। সেই শীর্ষে থাকার লড়াইটা অবশ্যই এখন আরও কঠিন হয়ে গেল। বাংলাদেশের সামনে আরও 4টা ম্যাচ, সেই 4টা ম্যাচের মধ্যে ভারতের বিপক্ষে একটা হোম ম্যাচ রয়েছে, সিঙ্গাপুরের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ রয়েছে, আর হংকংয়ের বিপক্ষে 2টা ম্যাচ রয়েছে, হোম এবং অ্যাওয়ে ম্যাচ। স্বাভাবিকভাবেই 4টা ম্যাচেই বাংলাদেশকে জিততে হবে। এখন 4টা ম্যাচে যে বাংলাদেশ জিতবে, ওই 4টা ম্যাচে বাংলাদেশ যদি জিতে তাহলে যে বাংলাদেশ নেক্সট রাউন্ডে যাবে বা মূল পর্বে যাবে, সেটাও কিন্তু আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারবেন না, কারণ বাংলাদেশের পয়েন্ট কম, বাংলাদেশের চেয়ে হংকং এবং সিঙ্গাপুরের পয়েন্ট কিন্তু বেশি। তো বাংলাদেশকে সবগুলো ম্যাচ জিততে হবে, সেই সঙ্গে প্রার্থনা করতে হবে সমীকরণ যাতে হংকং এবং সিঙ্গাপুরের যে ম্যাচ রয়েছে বা ভারতের যে ম্যাচ রয়েছে, তারা যে ম্যাচগুলো খেলবে সেই ম্যাচগুলোর সমীকরণ যাতে বাংলাদেশের পক্ষে আসে। যদি সেটা হয় তাহলে বাংলাদেশ মূল পর্বে খেলার যোগ্যতা অর্জন করবে।